أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। শপথকালের নিশ্চয়ই মানুষ ক্ষতির মধ্যে লিপ্ত রয়েছে, কিন্তু তারা নয় যারা সালাত কায়েম করে এবং সৎ কাজ করে। আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্যশীলদের সাথে আছে। সুতরাং মহান আল্লাহ রাব্বুল আলামিন সর্বশক্তিমান আল্লাহ, ওয়াহু আলা কুল্লি শাইইন কদির, যিনি সমস্ত মানুষকে সৃষ্টি করেছেন একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দী করার জন্য। যারা নামাজ পড়বে তারা সব ধরনের বিপদ আপদ থেকে বেঁচে থাকবে। ব্যবসায় লস, কৃষিখাতে লস, সামাজিক নিরাপত্তা লস, রাজনীতিতে লস, সব জায়গায় লস লস লস, খুব মানে ক্ষতি ক্ষতি ক্ষতি। কারা ক্ষতিগ্রস্ত? যারা সঠিক সময়ে নামাজ পড়বে না, পাবন্দির সাথে নামাজ পড়বে না। অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ সকল পাপ কাজ থেকে মানুষকে বিরত রাখে। আমার দিনবায়ু বোনেরা, যদি আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের দয়া এবং মেহেরবানিতে আমরা অবশ্যই অবশ্যই ভালো থাকব। ক্ষতির হাত থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করবেন। আল্লাহ রাব্বুল আলামিনের নিরানব্বইটা নাম, নিরানব্বইটা নামের মধ্যে একটি নাম হচ্ছে ইয়া হাফিজু ইয়া বাশিরু। আল্লাহ পাক হেফাজত করে, আল্লাহ পাক সর্বদ্রষ্টা। ইয়া আল্লাহ রহমান রহিম মালিক ইয়া কুদ্দুস সালাম মুকবিন মুহাইমিন আজিজ ইয়া জব্বার ইয়া খালিক ইয়া নুরু নিয়া নুরু আদলু ইয়া আলিম কাইম কাইমাতুনি জাহিরি বাতিনু ইয়া হাফিজু ইয়া বাশিরু লাতিফ খাবিরু ইয়া হাইয়ু কাইম বি রহমাতিকা আস্তাগিস। সুতরাং বিপদের হাত থেকে বাঁচার জন্য, ক্ষতির হাত থেকে বাঁচার জন্য নামাজ কায়েম করতে হবে। দ্বিতীয় কাজ কি? দ্বিতীয় কাজ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সৎ কাজ করতে হবে, নামাজও পড়তে হবে, সৎ কাজ করতে হবে, মানুষের উপকার করতে হবে। গীবত, পরনিন্দা, মিথ্যাবাদিতা, চগলখড়ি, সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, দুর্নীতি, লুটতরাজ, চুরি, ডাকাতি, কালোবাজারি, সব ধরনের অবৈধ মা ব্যবসা, মালে ভেজাল দেওয়া, ইয়াবা ব্যবসা, মাদক ব্যবসা, মাদক গ্রহণ, সব ধরনের অসৎ কাজ থেকে বিরত থাকতে হবে এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে এবং সব ধরনের পাপ কাজ থেকে বিরত থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সব ধরনের বিপদ আপদ ক্ষতির থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে বাঁচাইয়া দিবেন। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। সুতরাং বাঁচার একমাত্র রাস্তা হলো পাঁচ ওয়াক্ত নামাজ এবং সৎ কাজ করা। তিন নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ধৈর্য ধারণ করতে হবে। ইন্নাল্লাহ মা সাবিরিন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন।
অন্য একটি হাদিস আছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ফারমান, ও আমার সাহাবীরা, তোমরা যদি একটা নহরে, নহর মানে একটা নদীতে দৈনিক পাঁচবার গোসল করো, তোমাদের শরীরে ময়লা থাকবে না। সাহাবীরা উত্তর দিল, হুজুর না। তেমনিভাবে যদি কোনো একজন ব্যক্তি পাঁচবার নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছায় গুনাহগুলো এরকম ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যায়, আল্লাহ মাফ করে দেয়। অন্য এক হাদিসে বর্ণিত আছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শীতের দিনে যখন যেমন পাতাগুলো পাতাগুলো গুঁড়ো হয়ে যায়, পাতাগুলো ঝরে পড়ে, শীতের শীতের সিজনে শুকনো হয়ে পাতাগুলো যখন ঝরে পড়ে, পাতাগুলো যখন লাল হয়ে যায়, পাতাগুলো যখন ঝরে পড়ে, অর্থাৎ পাতাগুলো যখন অকেজো হয়ে যায়, প্রথম পাতা থাকে কচি, আস্তে আস্তে পাতাগুলো যখন অকেজো হয়ে যায়, শীতের দিনে বাতাসে ঝরে পড়ে যায়, তেমনিভাবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে আল্লাহ রাব্বুল আলামিন তার ওই শীতের সময় বসন্তকালে পাতাগুলো যেমন ঝরে যায়, আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার কারণে তার পাপগুলো মুছে দেয়। আল্লাহ পাক সবাইকে বোঝার তৌফিক দান করুক, আলহামদুলিল্লাহ। তাই আমার দিন ও ভাই বোনেরা, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ যদি এখলাসের সাথে পড়ি, অন্য অন্য জায়গায় বলা হয়েছে নিশ্চয়ই নামাজ মোমের জন্য মিরাজ স্বরূপ, অর্থাৎ মোমেন বান্দা যখন নামাজ পড়বে আল্লাহর সাথে সাক্ষাৎ করতে পারবে। নামাজ হচ্ছে মিরাজ স্বরূপ। আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুক। বুঝলে সে কামেল হবে, বুঝতে পারলে আমল করলে সে আউলিয়া হবে, আর না বুঝতে পারলে সে গাফেল হয়ে যাবে। আল ইসলামু হাক্কুন আল কুফরি বাতিলুন আল ইসলামু নুরুন আল কুফরি জুলমাতুন। নামাজ যদি কেউ ছেড়ে দেয়, মানতারাক্কা সালাতা ফাকাত কাফারা, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ পরিত্যাগ করলো সে কুফরি কাজ করলো। ওয়াল্লাযিনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা হুম ফিহা খালিদুন। এই যারা কুফরি কাজ করবে, মিথ্যা কথা কইবে, নামাজ পড়বে না, যা ইচ্ছে তাই করবে, হুম কোরআন মানবে না, রাসূল মানবে না, আল্লাহ মানবে না, তাদের জন্য রয়েছে জাহান্নাম এবং সেখানে তার স্থায়ী বাসিন্দা। উলাইকা হুম ফিহা খালিদুন, তারা চিরস্থায়ী বাসিন্দা। আল্লাহ পাক হ্যাঁ আমাদেরকে হ্যাঁ হেফাজত করুক, আল্লাহ পাক আমাদেরকে কবুল করুক। ইনশাল্লাহ আজকে থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, ধৈর্য ধারণ করব, সৎ কাজ করব। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে, ধৈর্য ধারণ করে সৎ কাজ করলে রয়েছে পুরস্কার, পুরস্কার, পুরস্কার। এই সূরা আসর আমার অত্যন্ত প্রিয় একটি সূরা। এই আসরে এত, এই তিনটা আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এক পৃথিবীর মেইন কথাটা, মানুষ জাতির মেইন কথাটা আল্লাহ পাক এখানে বর্ণনা করছে। মানুষ যে ক্ষতিগ্রস্ত, সবাই ক্ষতির মধ্যে আছে। কেন ক্ষতির মধ্যে আছে? কেউ টাকা ধার দিয়ে আর টাকা পায় না, কেউ অসুস্থ, কেউ অ্যাক্সিডেন্ট করছে, কেউ বন্যা আক্রান্ত, নানান মানুষ, পৃথিবীর হাজার মানুষ হাজার সমস্যা, পৃথিবীর কোটি মানুষ কোটি সমস্যা, পৃথিবীর বিলিয়ন বিলিয়ন মানুষ বিলিয়ন বিলিয়ন সমস্যা আছে। এই সমস্যার হাত থেকে বাঁচার জন্য একমাত্র রাস্তা হচ্ছে নামাজ পড়তে হবে। দ্বিতীয় রাস্তা হলো সৎ কাজ করতে হবে। তিন নম্বর রাস্তা হলো কি ধৈর্য ধারণ করতে হবে, কারণ আল্লাহ পাকের সাহায্য সময় মতো আসবে।
কারণ একটা দেখেন আম গাছে আম লাগাইছে, আম গাছে ফুল হইছে একটু, তারপর কাঁচা আম, তারপর পাকে। আর আম গাছ লাগাই তো মনে করেন জিভে পানি আসবে যে আম খামো, এটা হবে না। আম গাছ লাগাই আম খাওয়া যাবে না, কয়েকদিন ওয়েট করা লাগবে, গাছটা একটু বড় হইতে কিছু সময় লাগবে, তারপরে কি করা লাগবে, আমটা পাকবো। সব জিনিসের সময় আছে। আল্লাহ রাব্বুল আলামিন সে অসীম ক্ষমতার অধিকারী, উনি ছয় দিনে এই আসমান জমিন বানাইছে। আল্লাহ পাক ইচ্ছা করলে এক সেকেন্ডে বানাইতে পারতো না, বানায় নাই। এলা এখানে আল্লাহ পাক বুঝাইছে, আল্লাহ পাক নিজেও ধৈর্যের পরিচয় দিছে, আল্লাহ পাক নিজেই ধৈর্যশীল, আল্লাহ পাক নিজে ধৈর্যশীল, আল্লাহ পাক নিজে ধৈর্যের পরিচয় দিছে। গাছ লাগাই সাথে সাথে আম খাওয়া যায় না। সুতরাং আপনি একটা কাজ করবেন, সাথে সাথে ফল পাওয়া যাবে না, একটু সময় দিতে হবে। নাইন টেন দুই বছর পড়ার পর একটা সার্টিফিকেট, ইন্টার ফার্স্ট ইয়ার পর একটা সার্টিফিকেট, অনার্সে যায় চার বছর তারপর সার্টিফিকেট, মাস্টার্সে এক বছর এক সার্টিফিকেট, অনার্স মাস্টার্স কমপ্লিট পাঁচ বছর ছয় বছর লেগে যায়, ধৈর্য ধারণ করা লাগবে। এখন আপনার দুই হাজার চব্বিশে ভর্তি হয়ে যদি চব্বিশে অনার্স মাস্টারের সার্টিফিকেট চান, হবে না, একটু ধৈর্য ধারণ করা লাগবে, সময়। ইন্নাল্লাহ মা সাবিরিন, আল্লাহ পাক সবাইকে বোঝার তৌফিক দান করুক। আমল করতে হবে, কিছুই জানি না, আমি মূর্খ মানুষ, কিচ্ছু জানি না। মিজানুর রহমান আজহারী সাহেব, মাহমুদ হক সাহেব, বড় বড় আলেম সমাজে আছে, তাদের ওয়াজগুলো আমি শুনি। আমার আমার ওস্তাদ আছে, ওস্তাদের কাছে শুনি। হুম, আমার ওস্তাদ আছে আবুল কালাম মাওলানা হুজুর, অত্যন্ত ভালো মানুষ, ওয়া ওয়া ওয়াজ করে, আল্লাহ পাক যদি তৌফিক দান করে তারপর সে সেবা করার চেষ্টা করুন, তার কাছে আমি শিখি। হ্যাঁ, আর এখানে আলেমদের সাথে সম্পর্ক রাখতে হবে, আলেমের কাছে সঙ্গে স্পর্শ রাখতে হবে। একটা হাদিসে বর্ণিত আছে, একজন আলেমের সাথে, মোমেন বান্দার সাথে, আউলিয়ার সাথে, একদম আলেম জ্ঞানী ব্যক্তির সাথে আপনি পাঁচ মিনিট বসেন, বত্রিশ বছর নফল ইবাদতের সমান। একদম আলেম ঘুমিয়ে থাকবো, আর আবে আবেদ যারা এবাদত বন্দি করবো, আলেমের ঘুম আবেদের এবাদতের চেয়ে উত্তম। এই জন্য শিখতে হবে। আমি আলেম না, আমি বড় বড় আলেমের সাথে ওয়াজ শুনি। মিজানুর রহমান আজহারী হিসেবে একটা মডেল, এরকম বড় বড় আলেম যারা আছে তাদেরকে শুনি। চরমোনাই পীর সাহেব হযরত পীর কামাল মুর্শিদ মোকাল হযরত মাওলানা হাবিবুর রহমান পীর সাহেব খলিফা চরমোনাই আমি মুরিদ, রেজাউল করিম পীর সাহেবের ওয়াজ শুনি, জিকির শুনি। বড় বড় আল আলেমদের কথা শুনতে হবে। আলেমদের নিয়ে কোনো মত পার্থক্য করা যাবে না। আলেম হলে এক একটা চন্দ্র সূর্যের মতো, আলেম হলে এক একটা তারকা। আলেমের সাথে যারা বেয়াদবি করে এদের অ্যাকশন দুনিয়া এবং আখিরাত, দুনিয়া এর অ্যাকশন পাবে, আখিরাতও পাবে। তিনটা বেয়াদবি আল্লাহ পাক দুনিয়ায় দেখাই দেয়, মা বাবার সাথে বেয়াদবি, আলেমের সাথে বেয়াদবি এবং ওস্তাদের সাথে বেয়াদবি। আমরা আল্লাহ পাকে বোঝার তৌফিক দান করুক, আমরা ধৈর্য ধারণ করি, ধৈর্য ধারণ করে আল্লাহ পাকের পক্ষ থেকে সাহায্য চলে আসবে ইনশাআল্লাহ, আসবে আসবে আসবে। আল্লাহ পাক সবাইকে বোঝার তৌফিক দান করুক। আমার কথা বলতে গেলে ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। My dear viewers, আমি কথা শেষ করার আগে সবার জন্য, বিশ্ববাসীর জন্য মঙ্গল কামনা করি। সিলেট, নোয়াখালী, কুমিল্লা, ফেনীবাসী আজকে বন্যা আক্রান্ত, যার যা আছে পাঁচ টাকা থেকে পাঁচ লাখ টাকা পর্যন্ত যার যা আছে, যে পারবেন পাঁচ টাকা দিয়ে সাহায্য করবেন, যে পারবেন পাঁচ লাখ টাকা দিয়ে সাহায্য করবেন সরাসরি আমরা দেওয়া। আর যদি কোনো মতে এই মুহূর্তে সাহায্য করতে পারতেছেন না, চোখের পানি ছেলে দোয়া করবেন। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুমু বিরহমাতিকা আস্তাগীস লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন ফাস্তাজাবনা লাহু মিনাল গাম্মি কাযালিকা নুনজিল মুমিনিন। আল্লাহ এই বন্যাবাসী, বন্যায় কবলিত যেসব অসহায় মানুষ আছে তাদেরকে আল্লাহ তোমার কুদরতি সাহায্যে তুমি তাদেরকে বাঁচাইয়ে দাও, তাদের জানমাল নিরাপত্তা আল্লাহ তুমি দিয়ে দাও। সাল্লাল্লাহু আলা খাইরি খালকি মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতু। ডিয়ার ভাই বোনের্স, dear brother and sisters, if you are benefited to watch my video, please like, comment, share and subscribe and channel. Please share uh, one to another. May Allah bless you, may you prosper day, day by day. Allah is almighty, Allah is omnipotent, Allah is omniscient. ওয়াহু আলা কুল্লি শাইইন কাদির। সূরা মুলুক আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, তাবারাকাল্লাযী বিয়াদিহিল্লাহুল মুলকু ওয়াহু আলা কুল্লি শাইইন কাদির। পরের আয়াত আল্লাহ বলেন, আল্লাহ পাক সাতটা আসমান স্তরে স্তরে সাজাইছে, অর্থাৎ আল্লাহ সর্বশক্তিমান। আল্লাহ যারে ভালোবাসে জনগণ তারে ভালোবাসে। আল্লাহ পাক যারে আউট করব জনগণ তারে আউট করে দিব। এখানে আমি কোনো পলিটিক্সের কথা বলি না, আমি বলে দিলাম। আল্লাহ পাক যারে ভালোবাসে তারে কেউ মারতে পারবো না, যদি কেউ মারেও সে শহীদ, সে মৃত্যু না, শহীদের মৃত্যু না, শহীদ অমর। সাল্লাল্লাহু আলাইহি ইসলাম, সাল্লাল্লাহু আলাইহি ইসলাম। সালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।